আল্লাহ রব্বুল আলামিন যেই সময় সৃষ্টি করলেন, এ পর্দার আড়ালের মা, এ যুবক ভাই, রাস্তায় যারা চলাফেরা করতেছো খুব খেয়াল করে কথাগুলো শুনবেন।
আগে তো আমি বুঝি নাই। সালাউদ্দিন
আল্লাহ রব্বুল আলামিন যেই সময় শয়তানকে দরবার থেকে বিতাড়িত করে দিলেন, বের করে দিলেন, শয়তান বলতেছে, রব্বুল আলামিন, যেই আদমের কারণে আজকে আমি ধ্বংস, হাজার হাজার বছর ইবাদত করলাম, যেই আদমের কারণে আজকে আমি আপনার দরবার থেকে বিতাড়িত, এই আদমকে যেন আমি সারা সারা জীবন ধরে লানত প্রাপ্ত করতে পারি, তাদেরকে ধোকা দিতে পারি, গুনাহের কাজে লিপ্ত করতে পারি, এই শক্তি আমাকে দেওয়া লাগবে।
আরো আরো অত আরো বেশি। বলছে লোকজন বাড়িতে খাইবা দেয় কাইবারে ছিল সবাই সবাই
শয়তান রব্বুল আলামিনের কাছে তিনটা জিনিস চাইলেন। বললেন, রব্বুল আলামিন, এত বছর ইবাদত করলাম, এর বিনিময়ে কি আমাকে কিছু দিবা না?
খোয়াইবি দেবে পর্যন্ত খাইবে।
আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে বললেন, কি চাস? শয়তান বলে, রব্বুল আলামিন, যেই আদমের কারণে আজকে আমি ধ্বংস, এই আদমকে আমি যেন ধোকা দিতে পারি, ভালো কাজ থেকে তাদেরকে ফিরিয়ে রাখতে পারি, তাদের রক্তের শিরায় শিরায়, রগের শিরায় শিরায় আমি শয়তান প্রবেশ করতে পারি, এই শক্তি আমাকে দিতে হবে।
আজকে তারপর ভেতরে সব আছে।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন, তোর দোয়া মঞ্জুর, তোকে শক্তি দেওয়া হলো, তোকে পাওয়ার দেওয়া হলো।
আশরাফি
এরপরে বলেন, রব্বুল আলামিন, শুধু তাই নয়, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে।
সাদা ছিলে
হায়াত যদি আমাকে না দেওয়া হয়, মানুষকে আমি কেমনে ধোকা দিব?
গেলেন
আদম সন্তান তো বৃদ্ধি হতেই থাকবে, দুনিয়াতে আসতে থাকবে, কিন্তু আমি যদি আমার হায়াত কম হয়ে যায় তাহলে কিন্তু আমি আদমদেরকে ধোকা দিতে পারবো না।
দেখেন নাই কিছু নাই, আশরাফি গেলেন। হ্যাঁ।
এই কথা বলেন আল্লাহ রব্বুল আলামিন থেকে শয়তান ক্ষমতা নিলেন। বললেন, রব্বুল আলামিন, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মঞ্জুর। তৃতীয় নাম্বার বললেন, রব্বুল আলামিন, আদমকে তো সন্তান দিয়েছ, কিয়ামত পর্যন্ত তাদের সন্তান বংশ বিস্তার করবে, দুনিয়ার জমিনে আগমন করবে, আমি একা শয়তান হয়ে কি করব?
বলছে তোমার এখানে হ্যাঁ,
প্রত্যেকটা আদমকে তো ধোকা দেওয়া সম্ভব নয়। অতএব আমাকে আদমকে যে রকম সন্তান দিবেন, আমাকেও সন্তান দিতে হবে, যেন আমার বংশ বিস্তার হয়, আমি শয়তান যেন আদম সন্তানদেরকে ধোকা দিতে পারি, এই ক্ষমতাটুকু আমাকে দিতে হবে। রব্বুল আলামিন বলেন, মঞ্জুর, আর কি চাস, তুই বের হয়ে যা। এই কথা শোনার পর বাবা আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, ও রব্বুল আলামিন মালিক, আমার তো মনটা খারাপ হয়ে গেল, কারণ আপনি শয়তানকে তিনটা পাওয়ার দিলেন, আদম সন্তানদেরকে জাহান্নামের দিকে ডাকবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে, কিন্তু আমার আদম সন্তান, আমার সন্তানরা দুনিয়াতে আসবে, আসার পর শয়তানের কাজে লিপ্ত হয়ে, গুনাহের কাজে লিপ্ত হয়ে জাহান্নামে চলে যাবে।
আর দ্বিতীয় বক্তা নেওয়া হ্যাঁ, দ্বিতীয় বক্তা নেওয়া হলো ভুল মানুষ। আমাদের লেখির একটা সেরা
আমি বাবা সহ্য করতে পারি না। আমার মালিক ডাকতে বলেন, ও আমার পয়গম্বর আদম,
সেরা খায়
আপনি কোনো টেনশন নেবেন না, আপনি কোনো টেনশন করবেন না।
হ্যাঁ, 14 বছর ভাই,
এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলতেছেন, ও আদম, আপনি টেনশন নেবেন না, আপনি বাবা হয়ে আপনার সন্তানের টেনশনে ব্যস্ত। আমার বান্দাকে আমি কত আদর করে বানাইলাম, কত মহব্বত করে বানাইলাম, আমার বান্দাকে তো আমি জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য বানাই নাই। আমার বান্দা আমার বান্দাদেরকে আমি জান্নাত দেওয়ার জন্য বানাইছি, মহব্বত করে, খুব আদর করে, যত্ন করে বানাইছি।
14 বাজে গেল।
শয়তান আমার বান্দাদেরকে ধোঁকা দিবে, আমি মালিক তো এখনো আছি, আমার বান্দাদেরকে শয়তান ধোঁকা দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, আর আমি মালিক আসমান থেকে রহমত নাজিল করে আমার বান্দাদেরকে মাফ করে দিব।
এখন এই গান বলতো 45। আরে পরে যাও।
জোরে বলুন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলিম ভাই, আপনার মা সামান্য ভালোবাসে আপনাকে, আপনি যদি কোথাও ক্ষতিগ্রস্ত হন, আপনি আঘাতপ্রাপ্ত হন, দুনিয়ার কেউ না জানলে সাথে সাথে আপনার মা আপনার মায়ের কলিজায় ধাক্কা লেগে যায়।
ভাই কিছু বলুক নাকি?
আপনার মা আপনার দুনিয়ার জমিনে যদি কোনো সন্তান চুরি করতে গিয়ে ধরা পড়ে, মায়ের সামনে সন্তানকে কোনো মানুষ হাত দিতে পারে না, পায়ে হাতে ধরে বলে, ও জনগণ, আমার সন্তানকে, আমার সন্তানের গায়ে হাত দিও না, আমি মায়ের কলিজায় সহ্য হয় না।
খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। 14 বাজে গেল, এখন 14 বাজে।
তাহলে রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 100 ভাগ মহব্বত থেকে এক ভাগ মহব্বত আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত প্রাণী আছে সমস্ত।